বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান কর্তৃক প্রস্তাবিত রাষ্ট্রকাঠামো মেরামতে রূপরেখা একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে সাম্য, মানবিক ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে রাঙ্গুনিয়ায় বিশাল মহাসমাবেশ করেছে বিএনপি। শুক্রবার চব্বিশে অক্টোবর বিকেলে উপজেলার চন্দ্রঘোনা লিচু বাগানের চত্বরে উপজেলার আওতাধীন পাঁচ ইউনিয়ন চন্দ্রঘোনা, কোদালা, মরিয়মনগর, পারুয়া ও স্বনির্ভর রাঙ্গুনিয়া ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। চন্দ্রঘোনা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শামসুল আলম কন্ট্রাক্টর এ সভাপতিত্বে মহাসমাবেশের প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ইউনুস চৌধুরী। প্রধান বক্তার বক্তব্য রাখেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক ও বিএনপির মনোনয়ন প্রত্যাশী অধ্যাপক মোহাম্মদ কুতুবউদ্দিন বাহার। চন্দ্রঘোনা ইউনিয়ন বিএনপি সদস্য সচিব আব্দুস সালাম মেম্বার ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোজাফফর চৌধুরীর যৌথ সঞ্চালনায় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপি সদস্য সচিব আবু আহমেদ হাসনাত, উত্তর জেলা বিএনপির সাবেক সদস্য অধ্যাপক আজম খান, রাঙ্গুনিয়া পৌরসভা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মাহবুব সাফা, সদস্য সচিব আব্দুস সালাম, উপজেলা বিএনপির সাবেক সভাপতি নবাব মিয়া চেয়ারম্যান, বর্তমান যুগ্ম আহ্বায়ক ফজলুল হক, মুজিবুল আলম মুজিব, ওসমান গনি, আবুধাবি বিএনপি সভাপতি ইসমাইল হোসেন তালুকদার, যুবদল নেতা সেকান্দার হোসেন, শাহজাহান শিকদার, স্বেচ্ছাসেবক দলের নেতা আলী নূর তালুকদার মুনি, ছাত্রদলের নেতা সাইফুদ্দিন তালুকদার সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী বক্তব্য রাখেন। এ সময় প্রধান বক্তার বক্তব্যে অধ্যাপক কুতুবউদ্দিন বাহার বলেন, তারেক রহমানের প্রস্তাবিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা রাঙ্গুনিয়ার অলিগলিতে মানুষের কথা শুনছি। বিএনপি ক্ষমতায় গেলে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে কাজ করা হবে। দলের দুঃসময়ে পাশে থাকার কথা উল্লেখ করে কুতুবউদ্দিন বাহার বলেন, গত সতেরো বছর যারা রাজপথে ছিল হামলা মামলার শিকার হয়েছে, আমি সবসময় তাদের পাশে ছিলাম, আগামীতেও থাকব। রাঙ্গুনিয়ার মানুষের জন্য সুখবর আসছে, একটু ধৈর্য ধরুন, বিজয়ের হাসি রাঙ্গুনিয়াবাসী হাসবে। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন ঐক্যবদ্ধভাবেই করব। আমাদের শক্তি সাংগঠনিক শক্তি, জনতার শক্তি, এই শক্তিকে কেউ দমাতে পারবে না। বিশেষ অতিথি আবু আহমেদ হাসনাত বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাঙ্গুনিয়ার মাটিতে চিরনিদ্রায় শায়িত, তার আদর্শেই আজ বিএনপি ঐক্যবদ্ধ। এদিকে মহাসমাবেশের পূর্বে উপজেলা ও ইউনিয়নের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী মিছিল সহকারে মহাসমাবেশ।